নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ কোনো রেসিপি নয়, তবে রেসিপি তৈরি করার আগে আমাদের এগুলো কিন্তু তৈরি করেই ফেলতে হয়। তাই আজকের এই রেসিপি কিন্তু কোনো অংশের রেসিপির থেকে কম নয়। তাই নিয়ে হাজির হলাম আজকের এই ভিডিও। তাই নিয়ে হাজির হলাম তরকার ডালের রেসিপিটা। আমি বাড়িতে বারো মাস কীভাবে এই ডাল তৈরি করে ব্যবহার করি সেই রেসিপি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি। যে যে ডাল লাগবে সেগুলোকে আমি একটা কাপ ভর্তি করে নিচ্ছি। লাগবে আমাদের সবুজ মুগ ডাল, তাই আমি এখানে সবুজ মুগ ডাল নিয়েছি পাঁচশো গ্রাম মতো। এখানে বড় দশ নাম্বার কাপে আমি এক কাপ ভরে নিয়েছি, তবে লাগবে দুই কাপ। এরপর নিয়েছি ছোলার ডাল আর নিয়েছি রাজমা। মূলত আমরা বাজারে যে ডাল কিনতে পাওয়া যায় তরকার ডাল, সেখানে কিন্তু থাকে ছোলার ডাল আর থাকে রাজমা, সাথে থাকে সবুজ মুগ। বাড়িতে তৈরি করলে আমি সমস্ত রকম ডাল দিয়েই তৈরি করি। নিয়ে নিলাম অড়হর ডাল এক কাপ আর নিয়ে নিলাম এক কাপ মটর ডাল। এখানে যেগুলো রয়েছে সেগুলো আমি প্রথমেই মিশিয়ে নিচ্ছি। দুই কাপ মতো সবুজ মুগ ডাল আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা নেটের পাত্র ইউজ করেছি, কারণ ধুলোবালি যদি কিছু থাকে সেটাও একেবারে ঝেড়ে নেওয়া হবে। এবার যেই কাপ মেপে দুই কাপ আমি সবুজ মুগ ডালটা নিয়েছিলাম সেই কাপটা ভর্তি ভর্তি করেই নিয়ে নিচ্ছি অন্যান্য ডালগুলো। নিলাম ছোলার ডাল বেশ অনেকটা পরিমাণে, অর্ধেকের থেকে বেশি। তারপর নিলাম একটু অড়হর ডাল আর একটু মটর ডাল। এই তিনটে ডালকে দিয়ে এক কাপ তৈরি করে নিলাম। আর সেই এক কাপ ডালটা এবার মিশিয়ে নিচ্ছি সবুজ মুগ ডালের সাথে। এরপর আবার ওই কাপ ভর্তি করেই অন্যান্য ডালগুলোকে এবার মিশিয়ে নেব। ডালটার স্বাদ আরও অনেকটা বেশি বাড়ানোর জন্য আমি এখানে আরও একটু অড়হর ডাল আর আরও এক কাপ মটর ডাল নিয়ে নিলাম। এবার ভর্তি না করেই সেটাকে মিশিয়ে নিচ্ছি, এতে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার নিয়ে নিচ্ছি রাজমাটা। রাজমাটাও কিন্তু এই ডালের স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয় এবং এর মধ্যে রয়েছে অনেক পুষ্টিগুণ। তাই আপনার দৈনন্দিন খাবার তালিকায় কিন্তু ডাল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। না, তৈরি হয়ে যায়নি, এখনও বাকি আছে আরও কয়েকটা ডাল মিশিয়ে নেওয়ার। প্রথম আমি একবার সমস্ত কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর চোখের আন্দাজ করেই বাকি ডালগুলো আমাদের মিশিয়ে নিতে হবে। কি কি রয়েছে চলুন একবার দেখে নিই। আমি নিয়ে নিচ্ছি একটু মুগ ডাল। মোটামুটি বাড়িতে যে সমস্ত কিছু ডাল আমরা খাই সমস্ত কিছু ডালই এখানে ব্যবহার করা হবে। নিয়েছি একটু মুসুর ডাল। এই যে ডালগুলো ব্যবহার করছি, মুসুর ডাল, মুগ ডাল, এগুলো কিন্তু তরকা ডালের মধ্যে থাকে না। তবে ডালটাকে ঘন করার জন্য এবং আরও বেশি টেস্টি করার জন্য এই ডালগুলো কিন্তু অনেক বেশি গুরুত্ব পায়। দিয়ে দিলাম আমি বিউলির ডাল, যেটা কালো কলাই বলা হয় বা মাসকলাই বলা হয় সেটা। আর নিলাম গোটা মুসুর ডাল। অল্প অল্প পরিমাণে নিয়েছি, কিন্তু সব কিছু নিয়েছি। এখন কাপটা ভর্তি হয়ে গেলে আবারও সমস্ত কিছু একবার ভালোভাবে বাকি ডালগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে শেষের কাপ ডালটা, এটা কিন্তু অনেক বেশি গুরুত্ব রাখে এই ডালের মধ্যে আমার ধারণা। আমি এই ডালটা কিন্তু বারো মাসই ব্যবহার করি, ঠিক এমনটা মিশিয়ে মিশিয়েই। এখন সব কিছু ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। না, আর কিছু ডাল এর মধ্যে মেশানোর নেই। এখন শুধু ভালোভাবে মিশিয়ে একটু ধুলোবালি থাকলে ঝেড়ে নিতে হবে। যদি মনে হয় কোনো ডালে পাথর রয়েছে, সেই ডাল আগের থেকেই বেছে নেবেন, কারণ এতটা ডাল একসাথে কিন্তু বাছা সম্ভব নয়। এবার সুন্দর করে একটা গ্লাস জারের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে দীর্ঘদিন পর্যন্ত ডালের মধ্যে পোকা ধরবে না। যদি ভয় থাকে মাঝে মাঝে রোদ্রে নামিয়ে দেবেন, তাহলে তো আর কোনোভাবেই পোকা ধরার ভয় থাকবে না। ব্যাস, তরকার ডাল আমার কিন্তু তৈরি হয়ে গেল। কেমন লাগলো তরকার ডালের এই রেসিপিটা? আশা করছি ভালো লেগেছে। আপনারা কোন ডাল কিভাবে তৈরি করেন আমাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে পারেন, আমাদের কমেন্ট বক্সে সেই সমস্ত রেসিপি শেয়ার করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাব আগামীর পথ।